হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল ফেব্রিকের এরকম সুন্দর, আমি যেটা পরে আছি সেটা প্যাকেজিংটা জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি। আবারও বলছি, এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে নিউ লঞ্চ হয়েছে। এই যে ফেব্রিকটা আপনারা দেখে বুঝতে পারছেন যে একদমই প্রিমিয়াম সিল্কের মধ্যে আমরা পাচ্ছি। তো ওভারঅল কিন্তু ড্রেসের নেক পোর্শন থেকে শুরু করে সবটাতে আপনি একদমই সেলফ প্রিন্ট পাচ্ছেন উইথ এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? সেলফ প্রিন্ট উইথ হচ্ছে নিচে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা দেখেন এত সুন্দর। এবং আমাদের যে তাওয়াক্কাল ফেব্রিক, আচ্ছা হাতায় আছে, ঠিক আছে, ওটা ব্যাক সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। দেখেন এত সুন্দর, এত সুন্দর ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে লোয়ার পোর্শন, মাথা নষ্ট করা একটা ড্রেস আসলেই। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। তো এখানে আমাদের কিন্তু তাওয়াক্কাল ফেব্রিকের অলমোস্ট হচ্ছে এই যে আমাদের যে তাওয়াক্কাল ফেব্রিক, এটা হচ্ছে লোগোটা দেয়া আছে প্রতিটা ড্রেসে। এরকম স্লিভস এর সেকশনে আমাদের লোগোটা পাবেন, একদমই প্রিমিয়াম যে তাওয়াক্কাল ফেব্রিক আছে। এটা বডি আমরা পাচ্ছি হচ্ছে 100, লেন্থ থাকছে কিন্তু 48, ঠিক আছে, 100 বডি। আপনার ড্রেসগুলো সুন্দর, thank you so much. Length হচ্ছে 48 অ্যান্ড এটা দোপাট্টা হচ্ছে একদম প্রিমিয়াম সুপার কাতানে থাকছে, যে সেই সাথে হচ্ছে দুপাট্টা তো হচ্ছে আমার সিল্কের মধ্যে পাচ্ছি, খুব সুন্দর একটা প্রিমিয়াম, যে এটা কি ইয়ে বলে, ওই যে রেয়ন সিল্ক বলে, রেয়ন সিল্ক বলে। আর এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, আমি ফার্স্টে হচ্ছে একটা ইন ডিটেলস বলতে, পাড় কিন্তু হচ্ছে আপনি এরকম সুন্দর চওড়া ডাবল পাড়ে পাচ্ছেন। হ্যাঁ, সুন্দর চওড়া ডাবল পাড়ে পাচ্ছে। আপু এগুলা কি লন? সুমা একটা আপু না, এগুলা লন না, এটা হচ্ছে একদম তাওয়াক্কালের প্রিমিয়াম সিল্ক ফেব্রিকটা, যেটা ওভারঅল কাজটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম তাওয়াক্কাল, সরি প্রিমিয়াম হচ্ছে আপনার ইয়ে কাজ করা, যেটাকে বলে কাতানে কাজ করা, একদম সফট যে কাতানটা পাচ্ছেন, সফট কাতানটা, ঠিক আছে। দোপাট্টা হচ্ছে একদম রন সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পাছা থাকছে সম্পূর্ণ। আপু এগুলো ফ্রি সাইজ, যেটা আনস্টিচ ড্রেস সবাই মেক করতে পারবে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনে পাচ্ছি আমরা, শুধুমাত্র সালোয়ার। প্রাইসটা আমরা কত দিচ্ছি এটার? মাত্র 1350 টাকা প্রাইস। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে ঝটপট করে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করবে। ড্রেস কোয়ালিটি 100% ভালো কোয়ালিটি, সেই সাথে হচ্ছে কালার উঠে যাওয়া বা রং কষ যাওয়া পর্যন্ত কোনো প্রকার পসিবিলিটি নেই। অ্যানাদার কালারে চলছে, এটা খুব সুন্দর একটা ক্রিমি বেস কালার, এটাও হচ্ছে একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড ওভারঅল এরকম সুন্দর হচ্ছে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেটা কালারফুল, মোস্ট অফ ডিমান্ডিং। দেখেন কাজটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে হচ্ছে করে, এবং চওড়া প্যানেল, নিচের দিকে আমরা দামান পোর্শনে হচ্ছে চওড়া প্যানেল ওয়ার্ক পাচ্ছি। তো ব্যাক সাইডে চলে যাই, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ড্রেসগুলো কিন্তু ব্যাক সাইড অনেক সুন্দর। আর দেখেন এত সুন্দর কাজ করা, এত সুন্দর হচ্ছে আপনার প্রিন্টের কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পোর্শনের যে দামান পোর্শন এন্ড this one, এটা হচ্ছে স্লিভস এর সেকশন। দেখেন এত সুন্দরভাবে কাজ করা, মানে এটাতে কি বলবো, এটা পুরো মাখন একটা। আপু সাইজটা এগুলো হচ্ছে আনস্টিচ কালেকশন আপু, এগুলো কোনো সাইজ হয় না। আপনি 100 বডি পাচ্ছেন, লম্বাতে থাকছে 48। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেখানে চওড়া প্যানেলে কাতান পার করা, আর সেই সাথে হচ্ছে ওভারঅল আমরা কিন্তু এরকম অল ওভার দোপাট্টায় হচ্ছে কাতান ওয়ার্ক উইথ ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। আপু রিপ্লাই কি রেডি ড্রেস আছে কি? পেজে নক করেন, সমস্যা নেই আপু। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা অফ হোয়াইট কালারের, প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা। এটার প্রাইস থাকছে 1350 টাকা। সো যাদের যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। ওকে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, আর সেই সাথে হচ্ছে সরি খুবই কোয়ালিটিফুল, একদম খুব সুন্দর একটা লেমন কালার, দেখেন কালারফুল ড্রেস। এটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে ওভারঅল আপনি সেলফ প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে হচ্ছে এরকম সুন্দর ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন। মাশাআল্লাহ, লোয়ার পোর্শনটা এত বেশি সুন্দর আর এত সুন্দর কালারফুল আপনার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর লাগবে পরলে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, this is back portion, যেখানে আমরা এরকম সুন্দর হচ্ছে একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এন্ড this one sleeves, এটা হচ্ছে ফুল স্লিভস। আপু অলরেডি আমাদের মোস্ট অফ হাইলি অফার প্রাইসে এটা চলছে। এটা মিনিমাম আপনি 2000-2200 টাকার নিচে কোথাও পাবেন না, ট্রাস্ট মি, 2000 টাকার নিচে পাবেন না কোথাও। সেখানে আপনাকে মাত্র 1350 টাকা দিয়েছি। এটা হচ্ছে দোপাট্টা, যেখানে খুব সুন্দর ডাবল পাড়ে কাতান ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? ওয়াও, জিগজ্যাগ করা, ফ্লোরাল করা, খুব সুন্দরভাবে হচ্ছে কাতান ওয়ার্ক করা থাকছে ডাবল পাড়ের। সেই সাথে ওভারঅল ড্রেসটাতে কাতান ওয়ার্ক উইথ হচ্ছে আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। আচ্ছা, সালোয়ারটা সলিড কালার, মাত্র 1350 টাকা প্রাইস থাকছে। আপুরা প্লিজ মিস করবেন না, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে আমাদের RahilFashion অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? গ্রিন ড্রেস আছে কি, প্রাইস কত? একটু ওয়েট করেন, আমার বাসা সবাই প্রায় তোমার থেকে নেয়। Thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ক্রিমি কালার, এটাও হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে থাকছে। অ্যান্ড অল ওভার ড্রেসে আমরা খুব সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে এরকম সুন্দর সেলফ প্রিন্ট পাচ্ছি। ওয়াও, নিচে এটা অনেক সুন্দর। আর নিচে পোর্শনে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে, এটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে <coughs> ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। লাইভ শেষ করে আমাকে কল দিও। আরে কল দিব, হ্যাঁ তোমার তখন আমি লাইভে ছিলাম দেখে তোমার কলটা কেটে দিছি গো, আমি লাইভ শেষ করে তোমার ফোন দিব না। <coughs> তো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, যেখানে তোমার খুব সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন। আবারও বলছি, এটা কিন্তু হচ্ছে পিওর, তোমরা হচ্ছে একদমই তোমার তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে পাচ্ছ, একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে, যেটা আমাদের একদম নতুন লঞ্চ এবং আমরা ফার্স্ট লঞ্চ করেছি এটা। তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে কাতান ওয়ার্ক করা, একদম খুব সুন্দরভাবে সফট কাতান ওয়ার্ক তোমরা পাচ্ছ। তো এটা কিন্তু পাঁচ হাতে থাকছে তোমার দোপাট্টা। অ্যান্ড this one সালোয়ারটা হচ্ছে কটনের। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1350 টাকা এটা প্রাইস থাকছে। ওকে, অনলি 1350 টাকা। যাদের যেটা পছন্দ হবে আপুরা লেট করবা না, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। This is another one, এটা খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন, মানে একটা ডার্ক ব্রাউন কালারে পাচ্ছি আমরা প্রিমিয়াম সিল্কের মধ্যে, যেখানে জিগজ্যাগ করা সেলফ প্রিন্ট আছে, অলসো হচ্ছে এরকম সুন্দর স্ট্রাইপের মতো করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা খুবই ইউনিক। আর এই ড্রেস গুলো দিয়ে কিন্তু তোমরা শুধুমাত্র not only kameez, তোমরা কাফতান মেক করতে পারবা, কুর্তি মেক করতে পারবা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখো তো ব্যাক পোর্শনটা এত সুন্দর, একদম ডার্ক অলিভ কালারের সাথে এরকম হচ্ছে ডার্ক ব্রাউন কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে তোমার স্লিভের সেকশন, ফুল স্লিভ। আপু ড্রেসগুলো সবই হচ্ছে 1350 করে, 1350 করে। বডি পাচ্ছি আমরা 100, লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে যেখানে খুব সুন্দর কাতানে কাজ করা, মাশাআল্লাহ। সেই সাথে ওভারঅল ড্রেসে কাতান, দোপাট্টায় কাতান ওয়ার্ক উইথ তোমার একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস থাকছে মাত্র 1350 টাকায়। ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। যাদের যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবে, একদমই মিস করবে না। অনেক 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 সুন্দর এবং অনেক প্রিটি একটা ড্রেস আপু, যার পছন্দ হবে জাস্ট নিয়ে নিবা, লেট করবা না, লেট করলে কিন্তু পাবা না। আমারটা খুব সুন্দর একটা সোভার, একটা মিষ্টি কালার, হ্যাঁ আমারটা সোভার হচ্ছে আর একটা মিষ্টি কালারে থাকছে। আচ্ছা তো অ্যানাদার,
Fabric bin size, bin size shirt fabric,
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে আমাদের বিন সাইড ফেব্রিকে না?
bin size.
আচ্ছা বিন সাইডের ডিজাইনটা যেটা, হ্যাঁ তো শার্ট অ্যান্ড ফেব্রিকের মধ্যে এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে বিন সাইডের শার্ট অ্যান্ড ফেব্রিকের মধ্যে এরকম সুন্দর হচ্ছে ডিজাইন পাচ্ছি আমরা।
নিচে দেখা
ওভারঅল দেখেন সেলফ প্রিন্ট, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে এবং এটা হচ্ছে একটু ডার্ক পাউডার ব্লু কালার। হ্যাঁ তো এটা হচ্ছে নিচে পোর্শনে, মাশাআল্লাহ এত সুন্দর কাজ। আর কাপড় কি সুতি হবে আপু? আজকে কালেকশন টোটালি ডিফারেন্ট। একটা থাকছে আমি হচ্ছে প্রিমিয়াম সিল্ক, this one, এটা হচ্ছে শার্ট অ্যান্ড ফেব্রিকের মধ্যে। হ্যাঁ তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন। দেখেন ড্রেসগুলো এত ইউনিক আপু, এগুলো ঈদে আপনি কাউকে গিফট করতে চাচ্ছিলেন না, যারা গিফটের মানে আসলে আপনাদের থেকে অনেক মিল পাই। আচ্ছা thank you so much আপু। যারা গিফটের জন্য বেসিক্যালি খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসগুলা গিফট করতে পারেন, খুবই মানসম্মত এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে স্লিভের সেকশন, বডি আপনারা পাচ্ছেন হচ্ছে 100, লেন্থ থাকছে কিন্তু,
নিচে দেখেন
হ্যাঁ ওটা দেখাচ্ছি আপু, ওই যে স্লিভের ওইখানে দেয়া আছে আমাদের এই পাশেই তো, এই যে না
ওই অর্ধেকটা দেখেন আমি
এই যে, হ্যাঁ
বিন সাইজ।
দেখেন এখানে আমাদের হচ্ছে বিন সাইডে এই যে শার্ট এন্ড সিল্কের অলমোস্ট হচ্ছে মানে লোগোটা দেয়া আছে। হ্যাঁ বিন সাইডে শার্টনের মধ্যে, শার্ট এন্ড ফেব্রিকের মধ্যে সরি। তো এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সুপার কাতানের দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে কাতান ওয়ার্ক উইথ আমরা এরকম ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা।
এটা সুপার সুপার
এন্ড এটার সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে পিওর কটনের। প্রাইস 1350 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশটস নাম ফোন নাম্বার দিয়ে আপনারা RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? সেম ডিজাইন দুইটা নিতে চাবো, দুইটা কেন 10টাও আপনি নিতে পারবেন, 20টাও নিতে পারবেন।
সুপারের সাথে যাতে কেউ মিলে না ফেলে।
একটু পানি নিন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
সুপারের সাথে মিলে না ফেলে। অনেকে সুপার মনে করে।
না না, আমাদের এটা কিন্তু সুপার না, আমাদের এটা মানে সুপার কাতানের, কিন্তু হচ্ছে এবার একদম নতুন লঞ্চিং। আগেরগুলো ছিল কিন্তু হচ্ছে তাওয়াক্কাল ফেব্রিকের যেমন কটনের মধ্যে, হ্যাঁ সুইচ কটনের মধ্যে, বাট আজকেরটা হচ্ছে আপনি একটা পাচ্ছেন প্রিমিয়াম সিল্ক এবং একটা পাচ্ছেন হচ্ছে শার্টান ফেব্রিকের মধ্যে। সো এটা দুইটা দুই পাটা, বাট প্রাইস তো খুবই রিজনেবল।
হ্যাঁ, কম প্রাইস।
ওকে, সো এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ওভারঅল আপনার সেলফ প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে হচ্ছে একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এত সুন্দর করে হচ্ছে করা আছে। এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শন এন্ড সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস, বডি থাকছে হচ্ছে 100, লেন্থ আমরা পাচ্ছি 48। দোপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আপনি এরকম কাতান ওয়ার্ক করা আছে, সেই সাথে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট আমরা যেটাকে বলি, ঠিক আছে। ড্রেসের প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 1350 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করবেন। ওকে, মাত্র হচ্ছে 1350 টাকা, যাদের পছন্দ হচ্ছে জাস্ট ওয়েট। হ্যাঁ, আমি এই যে একটু পরেই বেরোবো, শেষ প্রায়, একটু পরেই বেরোচ্ছি, শেষ প্রায়, লাইভ আছি, শেষ করে ফোন দিতেছি। সরি ডিয়ার। আচ্ছা, নেক্সটে চলে যায়, এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার, সুন্দর এটা কিন্তু একদম প্রিমিয়াম শার্ট, এটা শার্টনের মধ্যে না, প্রিমিয়াম শার্টনের মধ্যে আমরা পাচ্ছি, যেটা হচ্ছে বিন সাইডের শার্ট এন্ড ফেব্রিক।
হুম হুম।
এন্ড এটা দেখেন কি সুন্দর হচ্ছে জিগজ্যাগ করা আছে ওভারঅল, ওয়াও, এটা অনেক সুন্দর। সেলফ প্রিন্ট উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি আমরা। ইস, এটা কালার শেডস সুন্দর না আপু? এটা কালার শেডস এর মধ্যে, ঠিক আছে। তোমার making design always best, thank you so much. আমরা ট্রাই করি। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা অনেক বেশি সুন্দর, most of colourful, and this one lower portion, and সেই সাথে আমরা স্লিভসও পাচ্ছি কালারফুল, ঠিক আছে। বডি আমরা পাচ্ছি হচ্ছে 100, লেন্থ হচ্ছে 48, এন্ড এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে এরকম সুন্দর কালারফুল কাতান ওয়ার্ক করা, সেই সাথে আমরা পাচ্ছি হচ্ছে ফ্লোরাল ডিজিটাল, মাথা চক্কর দিয়ে উঠছে। আচ্ছা, এটা হচ্ছে one of the best design, one of the best design. এটা হচ্ছে তোমার সালোয়ারটা, প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে।
এই কালারটা সুন্দর কিন্তু, এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা লাইট ম্যাজেন্টা, এটা ডার্ক না, মানে কিছুটা লাইট ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে শার্ট এন্ড ফেব্রিকের মধ্যে ওভারঅল একদমই খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট থাকছে। দামান পোর্শনে এরকম কালারফুল হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা সিম্পল বাট খুবই স্ট্যান্ডার্ড দেখো। এন্ড এটা হচ্ছে তোমার স্লিভস এর সেকশন। হ্যাঁ, তো এগুলোতে বডি তোমরা পাবা হচ্ছে 100 পর্যন্ত, লেন্থ থাকছে 48, সেই সাথে হচ্ছে দোপাট্টা যেটা ওভারঅল হচ্ছে কাতান ওয়ার্ক করা and all over floral digital print করা, মাশাআল্লাহ এত বেশি সুন্দর বলার বাইরে। আচ্ছা, পাঁচ হাতে থাকছে, সো সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস থাকছে মাত্র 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 কত টাকা বলতো? মাত্র হচ্ছে 1350 টাকা। ওকে, সো don't miss, একদমই মিস করবা না, প্রিমিয়াম কোয়ালিটি। আপু আপু আমি এই ড্রেস নিব, নিয়ে ফেলো আপু। আচ্ছা, এটা খুব সুন্দর একটা হচ্ছে ক্রিমি বেস কালার, একদম প্রিমিয়াম একটা, এত সুন্দর ড্রেস দেখলেও নিতে মন চায়, আপু নিয়ে ফেলো। আচ্ছা, এটা হচ্ছে অল ওভার তুমি একদম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছ, সফট অ্যান্ড সোভার একটা কালার, যে কালারটা হচ্ছে সব মানে সব ফর্সা বলেন, কালো বলেন, শ্যামলা বলেন, সব আপুরাই পরতে পারবেন এবং খুবই সোভার একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভ, একদম প্রিমিয়াম শার্ট এন্ড ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, বিন সাইডের অনেক সুন্দর, 100 বডি থাকছে, লম্বায় হচ্ছে 48 আছে। এটা হচ্ছে ওভারঅল কাতান ওয়ার্ক করা থাকছে, একদম সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে প্রিমিয়াম সুপার কাতান আমাদের থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, গত মাসে 11টা নিয়েছি, thank you so much আপু। প্রাইস হচ্ছে 1350 টাকা অনলি। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট না ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র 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 হচ্ছে 1350 টাকা প্রাইস। এটা খুব সুন্দর একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর শেডস এর মধ্যে লেমন কালার থাকছে প্রিমিয়াম শার্ট অ্যান্ড ফেব্রিকে, এবং আমরা কিন্তু self print with floral digital print পাচ্ছি। এটা হচ্ছে লোয়ার পোর্শন, দেখছেন কাজগুলো এত বেশি সুন্দর এন্ড কাপড়টা এত শাইনি। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে, এবং যেটা শেডস এর মধ্যে থাকছে আমাদের, এই যে দেখেন স্লিভসেও কিন্তু শেডস আছে, এন্ড কতটা সফট কতটা শাইনি একটা ফেব্রিক, এক ফোঁটা কষ যাবে না, গ্যারান্টি 100%। এটা হচ্ছে খুব সুন্দরভাবে কাতান ওয়ার্ক করা ওভারঅল, সেই সাথে কিন্তু আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল যে প্রিন্টটা থাকছে, পাঁচ হাতে সালোয়ার, সরি পাঁচ হাতে দোপাট্টা পাচ্ছি, আর এটা সালোয়ার হচ্ছে সলিড কালার কটনের, প্রাইস কিন্তু 1350 টাকা। সো মিস করবেন না আপুরা, যার যেটা পছন্দ হবে ঝটপট করে হচ্ছে অর্ডার কনফার্ম করে। আপনাদের সব ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর আমাদের ড্রেসগুলো। আচ্ছা, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি অরেঞ্জ কালারের মধ্যে আমরা পাচ্ছি, সেম শার্ট এন্ড ফেব্রিকের মধ্যে থাকছে। ওভারঅল কিন্তু সেলফ প্রিন্ট উইথ এরকম সুন্দর ফ্লোরাল আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে lower portion and this one sleeves এর সেকশন।
ঠিক আছে? সো বডি আপনারা পাচ্ছেন কিন্তু 100, লেন্থ হচ্ছে 48 অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে কাতান ওয়ার্ক করা। আমরা প্রিমিয়াম সুপার কাতান এই জন্যই বলি, একদমই হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে খুব সুন্দর অ্যান্ড এরকম ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস হচ্ছে 1350 টাকা। সালোয়ার হচ্ছে কটনের মধ্যে থাকছে, মাত্র 1350 আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর আমাদের কালেকশন গুলো। সো আপনারা একদম টোটালি মিস করবেন না, ড্রেসগুলো খুবই ইউনিক অ্যান্ড খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? এটা হচ্ছে একদমই একটা light yellow colour premium shirt and ফেব্রিকের মধ্যে ওভারঅল আমরা কিন্তু সিল্ক প্রিন্টের সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর, সেই সাথে হচ্ছে আমরা লোয়ার পোর্শন ডিজাইন উইথ হচ্ছে স্লিভস পাচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু সবসময়। আচ্ছা, thank you so much আপু। 100 বডি আমরা পাচ্ছি, লম্বাতে 48, সেটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে কাতান ওয়ার্ক করা, এরকম সুন্দর শেডস এর মধ্যে অল ওভার, সেই সাথে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে এবং কন্ট্রাস্টের মধ্যে থাকছে কিন্তু। হ্যাঁ, তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে 1350 টাকা, অনলি 1350 টাকা। আপুরা মিস করবেন না ড্রেসগুলো, আমাদের সব থেকে ইউনিক কালেকশন এবং আমরাই ফার্স্ট কিন্তু এই কালেকশনটা লঞ্চ করেছি। ওকে আপু, আপনি তো আজ কালেকশন আপু না তনি আপু? হ্যাঁ, আমি তো অনেক অনেক পেজের সাথে কাজ করি, আমরা যেহেতু এখন প্রফেশনাল, তো আমাদের ওয়ার্ক করতে হয়। আপু সবগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি অনিয়ন কালার, এটাও শেডস এর মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম হচ্ছে আপনার কি যে ইয়ার মধ্যে শার্টিন ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, বিন সাইডের অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এন্ড এটা অনেক সুন্দর যেহেতু এটা শেডস এর মধ্যে থাকছে, শার্টেনের মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে back portion, sorry, and this is lower portion, and এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশন, ফুল স্লিভস থাকছে। বডি থাকছে কিন্তু আপনার 100 মানে 100, লেন্থ আমরা পাচ্ছি 48 অ্যান্ড সেই সাথে কিন্তু ফুল স্লিভসও আছে। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে কাতান ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং পাঁচ হাতে আমরা পাচ্ছি all over floral digital print করা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে? প্রাইস কিন্তু মাত্র 1350। আপু এই কষ্টটা যদি সার্থক হয় তাহলে এই কষ্টকে মানে কষ্ট বলে মনে হবে না। এই যে মানে আমি যে কিভাবে লাইভ করতেছি এখন আমি সেটা আমিই জানি একমাত্র, আর কেউ না। তো আমরা আসলে কষ্ট করি তোমাদের জন্যই। আচ্ছা, এটা একটু লাইট পেস্তা কালারের মধ্যে একদম শার্ট অ্যান্ড ফেব্রিকের মধ্যে পাচ্ছি আমরা। ওভারঅল এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে সেলফ প্রিন্ট উইথ হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনার নিজের পেজ কোনটা? আমার নিজের পেজ আছে ফেরদৌসী সুমি, ফেরদৌস সিগনেচার দুইটাই। আচ্ছা, অর্ডার করেছি, ওকে ডিয়ার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর যেখানে এত সুন্দরভাবে কালারফুল ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে লোয়ার পোর্শনে, আর সেই সাথে আমরা কিন্তু স্লিভসও পাচ্ছি। হ্যাঁ, শেডস এর মধ্যে হচ্ছে কালারফুল ওয়ার্ক করা আছে অল ওভার। আচ্ছা, বডি হচ্ছে 100, লেন্থ আমরা পাচ্ছি 48 অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, যেখানে ওভারঅল খুব সুন্দরভাবে কাতান ওয়ার্ক করা আছে, সেই সাথে কালারফুল একদমই ডিজিটাল প্রিন্টেড করা আছে। 5 হাতে পাচ্ছি আমরা, সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র মাত্র 1350 টাকা। আচ্ছা, আমার পরা ড্রেসটাও কিন্তু সেম হচ্ছে, একদমই প্রিমিয়াম সিল্কের মধ্যে আমরা পাচ্ছি এবং এটা প্রাইসও কিন্তু থাকছে 1350 টাকা। সো এই সুন্দর ড্রেসগুলো মিস করবেন না। আমাদের সম্পূর্ণ নিউ এবং ফার্স্টে কিন্তু হচ্ছে আমরাই লঞ্চ করেছি আমাদের ড্রেসটা। অসাধারণ, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড ড্রেসগুলো খুবই খুবই সুন্দর এবং খুবই ইউনিক। ওকে, সো আজকের মতো লাইভ শেষ করছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার নতুন কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।